নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি লোভনীয় দই শিমের রেসিপিটি। তো চলুন এবার দেখে নেওয়া যাক। তো রেসিপি রেডি করার জন্য এখানে আড়াইশো গ্রাম শিম নিয়ে নিয়েছি। শিমগুলো বেশ ফ্রেশ, দেখুন দেখেই বোঝা যাচ্ছে। আর একটু বড় সাইজের শিম নিয়েছি। নিয়েছি দই, কালো জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাঁচা পাকা লঙ্কা। তো প্রথমেই আমি শিমগুলোকে কেটে নেব। যেভাবে নর্মালি শিম কাটা হয়, দু মাথার দুদিকটা কেটে নিয়ে গায়ের যে রোয়াটা থাকে সাইডে সেটা এইভাবে কেটে বাদ দিয়ে দিলাম। আর বড় শিম হলে দু টুকরো করে নিয়েছি, আর মিডিয়াম সাইজের হলে গোটা রেখেছি। তো এইভাবে সমস্ত শিমগুলো কেটে নেব। আর এই দই শিম যতটা তাড়াতাড়ি বানানো যায় তার থেকেও বেশি কিন্তু টেস্টি হয়। একদম খুব বেশি সময় লাগে না, চটজলদি কিন্তু আপনারা নিরামিষের দিন এই দই শিমটা বানিয়ে ফেলতে পারেন। এমনকি বাড়িতে গেস্ট আসলেও কিন্তু বানিয়ে দিলে একটু নতুনত্ব টেস্টের হবে। তো দেখুন গল্প করতে করতে শিমগুলোকে কেটে নিলাম।
তো সবার প্রথমে রাইস ব্র্যান অয়েল গরম করে নিয়েছি। গরম করে নিয়ে কালো জিরে দিয়ে দিলাম হাফ টিস্পুন, আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ফোড়নটাকে ফ্রাই করে নিলাম। এবার আড়াইশো গ্রাম শিম ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু হালকা করে ফ্রাই করে নেব। তো বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, আর পরিমাণ অনুযায়ী লবণ। এই সামান্য কিছু মশলাই কিন্তু আমি এই দই শিমে ইউজ করছি, অর্থাৎ বেসিক কিছু মশলা, অন্যান্য কোনো মশলা কিন্তু আমি এর মধ্যে আর দেবো না। তো দেখুন মশলাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো প্রায় মিনিট পাঁচ ছয়েক ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার আমি হাফ কাপ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে দিলাম। এই রান্নার মেন ইনগ্রিডিয়েন্টসই কিন্তু হচ্ছে শিম আর টক দই। যেহেতু দই শিম তাই জন্য কিন্তু দইয়ের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর ফ্লেমটাকে একদম লোতে রেখেছি, দিয়ে এবার ভালো করে একটু নেড়ে নিচ্ছি। তো বেশ কিছুটা সময় নিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার দইয়ের বাটি ধোয়া কিছুটা জল আমি অ্যাড করে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর সেরম কিছু কিন্তু দেওয়ার নেই। এবার এটা একটুখানি ফুটতে দেব। তো ফুটতে শুরু করেছে। এইবার আমি পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ থেকে ছ মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন দই শিম কিন্তু আমার অলমোস্ট ডান। এবার জাস্ট একটুখানি আমি চেক করে নিচ্ছি শিমগুলো যাতে প্রপার সেদ্ধ হয়েছে কিনা। তো শিমগুলো প্রপার সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি জাস্ট একটুখানি চিনি। যেহেতু টক দই মিশিয়েছি তাই জন্য টেস্টের ব্যালেন্সের জন্য চিনিটা দিচ্ছি, আর তাছাড়াও হচ্ছে নিরামিষ রান্না। তো দেখুন ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। তো ফাইনালি কিন্তু আমার রেসিপি ডান। আপনারা নিরামিষের দিনে এই দই শিমটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন। তো কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। তো এবার এটা সার্ভ করব।
আজকের রেসিপি নিরামিষ দই শিম আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।